আভাল আভাল নেতা খুড়া, কোথাও পেঁদা পেঁদি ভাষণ দিবেক মনে হয়।
নামো পাড়ায় ভাষণ মারবে, ভোট আসছে না।
আ দেখ, নেতারা না শুধু নিজের স্বার্থেই চলে আর জনগণকে পেঁদা পেঁদা বলে।
আর নাই পারবে, ই শালাকে এমন ওষুধ দিব না মুখ টানলে পেঁদা বাইরে হবে কেই নাই। যা বলবে সত্যি এই বলতে হবে।
কি করে রে, কি করে?
এক সাধু হামকে এই মোবাইলটাই মন্ত্র লাগাই দিয়েছে, বলছে যেই মোবাইলটা ছুবে তাকে সেদিন সব সত্যি বলতে হবে।
হ্যাঁ, তবে দে শালা নেতাকে ছুঁয়াই যাক, সব ফাঁস হয়ে শুনুক পাবলিক সব কথাগুলো, বলুক বলুক শালা নেতা জনগণের কাছে নিজের কীর্তির কথা।
কি রে হরিয়া মদনা, চ নামো পাড়া চ, ভোট আসছে, আজ ভাষণ দিব, শুনবি চ।
যাব যাব নেতা খুড়া, তুমি ভাষণ দিবে আর আর আমরা যাব না? তো বলি এ খুড়া, যে দলটাতে ছিলে সেইটাতে আছো তো?
না না, দূর, উটোয়াতে মানুষের কাজ করতে না ছিলি রে। চ চ চ, সব ওই ভাষণেই বলব।
এ খুড়া, তোমাকে হামদের দরকার, তোমার ফোন নম্বরটা এই মোবাইলটাই সেভ করে দাও না, তারপর দেখ শালা মজা।
ঠিক আছে ঠিক আছে, লে ধর, জলদি আয়।
যাব না আরো, ওই ভাষণেই তো জমবেক মজা। চল হরিয়া।
Hello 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 hello
ওই নেতা, শুধু হেলো হেলোই করবে না কিছু বলবে?
Hello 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 বন্ধুগণ।
বলো জনগণের শত্রুগণ।
কে বললো রে, কে বললো? এই কে কি বললি রে, কে কি বললি? যা বলেছে একেবারেই ঠিক। কি বলছেন? নেতা লোককে এইরকম অনেক কথা শুনতে হয় বুঝলি, এমনি কিছু কথা না শুনলে নেতা হওয়া যায় নাই।
শুনো আমার জনগণ, আমি তোমাদের নেতা। ভোট এসেছে তবে আমিও এসেছি তোমাদের কাছে। ইয়ার আগে হামকে দেখতে পাইয়েছ? পাও নাই, কারণ অতদিন তোমাদেরকে আমার দরকার হয় নাই। তবে হ্যাঁ, এবারে হয়েছে দরকার, কারণ হামকেই বানাইতে হবে সরকার। বাঁধ পুকুর রাস্তাঘাট তোমাদের লাগে কিছু করি নাই, বলো না কেনে? ওগুলা অত জলদি করে দিলে তোমাদের কাছে আসিব কেমনে?
কি বলছেন? পাবলিক আছে, পাবলিক আছে, টুকু দাবিয়ে যান, টুকু দাবিয়ে যান।
দাবা দাবির গল্প আমার কাছে নাই, যা বলবো ফাটাই। কাকে ডরাবো? নেতা বটি না, যা বলবো হবে সেটাই। বন্ধুগণ, নিজের এলাকায় একটাও করি নাই চাকরি। এই শালারা পয়সা দিবেক নাই, সব শালারাই ভিখারি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত তালি দিবে পরে, আসল কথা গিলাইন তো বলিয়াই নাই। পহিলে যে দলটাই ছিলাম, গাড়ি ঘোড়ার মন্ত্রী দিয়েছিল হামকে। বলি লকডাউনে ওসব তো সব বন্ধ, কি ধুনব ওই মন্ত্রীটাতে? বললো তোমার শিক্ষাটা দেখো হে। বলি গাড়ি যদিও চালু হইল, শিক্ষাটা তো তুকড়ুম্বা এখনো বন্ধ। এই সময় খাদ্য মন্ত্রীটা দিলে ভালো হইতো নাই? সেটা নিয়েই শুরু হইল দ্বন্দ্ব।
ই বাপ, ই আজই কি করছে কে জান। আজই আজই ওই পাবলিক পেন্দায় বৃন্দাবন পাঠান দিবে। খাওয়ালো খাওয়ালে মনে হয় ওই ওই বৃন্দানি। চুপ করুন, চুপ করুন, আর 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 ভাষণ দিতে হবে নাই, আর ভাষণ দিবার দরকার নাই। চুপ করুন, চুপ করুন, আপনি যা বলছেন।
এই চামচা, বলতে দে, বলতে দে, সবাই শুনুক নেতার কীর্তি।
সেই লাগে দল বদলাই চলে আইলাম এই দলে। দেখি বতরাইতে পারিল নাই ছলে বলে কৌশলে। আমরা নেতারা এমন ভাব দেখাই যাতে সবাই মনে করে আমরা মানুষের হয়ে কাজ করি, মানুষের হয়ে কথা বলি। আসলে ওটা লয় এই বতর বুঝে ইদিক উদিক ইদল উদল ঝাপাই বলি নিজের স্বার্থে।
তোমরা তো নেতারা নিজের স্বার্থেই দল বদল করো, কেউ পুলিশ আর জেল যাবার ভয়ে, কেউ টাকার লোভে, আর কেউ বলছে আমি থাকছি তুই ওই দলটাই যা। কার কপালে কখন কি হবে বলা যাবে নাই।
তবে তোমাদেরকে কথা দিচ্ছি, ভোটে জিতে ভালো পদ না দিলে এক মাসও থাকবো না ওই দলে। আরো দেখব নতুন ডাল। আমাদের নেতাদের চরিত্র পাল্টাবে নাই, এইটাই নেতাদের চাল।